আমি আমার চ্যানেলে দেখো রই তুই রুই মাছের দই পোস্ত রেসিপি দিয়েছি, সবাই ওই রেসিপিটা দেখো আর দুপুরের খাওয়া দাওয়াটা কমপ্লিট করো। মিষ্টিমা আজ তোমার ভিডিওতে কমেন্ট করে দেব। হ্যাঁ আজ না, সব দিন, সব দিন করে দিবে সবাই। মিমজাল বলছে বাই। কেন মিমজাল এত তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছ? ঠিক আছে বাই বাই মিমজাল, ভালো থেকো, সুস্থ থাকো। রাজকুমার বলছে হ্যালো হ্যালো রাজকুমার, কেমন আছো? মিমজাল বলছে ভালো থাকো। মিমজাল পরে কথা হবে। হ্যাঁ পরে কথা হবে, তোমাদের ওদিকের সমস্যাটা তাড়াতাড়ি ঠিক হয়ে যাক এই প্রার্থনা করি। সজল বলছে what's you not say anything. Robi বলছে প্লিজ ওয়ান ওয়ান। রাজকুমার বলছে I am channel is. Sajal বলছে হাই হাই সজল, তুমি কোথা থেকে বলছো দাদা ভাই, কেমন আছো? রাজকুমার তোমার কথাটা আমি বুঝতে পারলাম না। চ্যানেল ইন তামিল। ও আচ্ছা ঠিক আছে, আমার লাইভটা অত দূর থেকে দেখার জন্য। ইমন বলছে হাই হাই ইমন, কেমন আছো? শম্ভুনাথ দাদা বলছে পান্তা ভাতে কাঁচা লঙ্কা, গরম ভাতে ঘি, তুমি আমার গল্প করো করবো লোকের তাতে কি খুশি যে আমার। হ্যাঁ রাজকুমার বলছে ইউ আর তামিলা? না আমি তামিলা না। উজ্জ্বল বলছে ওয়েল ওয়ান্ডারফুল। আচ্ছা ঠিক আছে, ওয়ান্ডারফুল, thank you Ujjwal Chowdhury দাদাভাই, তুমি কোথা থেকে বলছো আর কেমন আছো? কার কার দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে বলো, আর যাদের যাদের দুপুরের খাওয়া দাওয়া হয়নি তারা আমার চ্যানেলে একটা রেসিপি দিয়েছি, সেটা দেখে দেখে তাড়াতাড়ি করে ভাত খেয়ে নাও। সজল বলছে স্পিকিং ফ্রম ও ইতালি থেকে। Thank you সজল দাদাভাই অত দূর থেকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যদি লাইক ডান না করো তাহলে উপরে লাইক ডান করে দাও, আর চ্যানেল সাবস্ক্রাইব না করলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাইকে বলছি, সবাই এখনো দশজন আছে, সবাই একটু ঝটপট করে কমেন্ট করে দাও। যারা যারা লাইক ডান করোনি তারা তারাও লাইক ডান করে দিও।
তামিলে হচ্ছে হিন্দিয়া, ও আচ্ছা তামিলে না আমি জানি না। রাজকুমার বলছে ইউ আর হিন হিন্দিয়া না ইন্ডিয়া বলতে চাচ্ছ রাজকুমার দাদা ভাই? রাজকুমার দাদা ভাই তোমাকে বলছি, তুমি কি ইন্ডিয়া না হিন্দিয়া কি বললে ওটা বুঝতে পারলাম না, তুমি কি ইন্ডিয়া বলতে চাচ্ছ? যদি ইন্ডিয়া বলে থাকো তাহলে হ্যাঁ আমি ইন্ডিয়ান। যারা যারা লাইভটা থেকে বেরিয়ে যাবে তারা তারা সবাই একটু বলে যাবে, তাহলে আমি বুঝতে পারবো তোমরা লাইভে অন নেই। এখনো নজন লাইভে অন আছো, সবাই ঝটপট একটু কমেন্ট করো। আর যারা যারা নতুন লাইভে জয়েন হচ্ছে তারা তারা একটু লাইক আর কমেন্ট করে দিও, এই সাবস্ক্রাইব আর কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব ডান করে দিও। মিষ্টিমা তুমি আমার অনেক শখের খুঁজে পাওয়া এক নীল প্রজাপতি, হাজার বছর তাকিয়ে থাকলেও তোমার প্রতি মায়া কমবে না, তুমি যে আমার। Thank you Shambhunath দাদা ভাই। সবাই কি খেতে বসে গেলে নাকি? আমি খেতে বললাম তো সবাই খেতে চলে গেছে। সবাই একটু কমেন্ট করো ঝটপট করে। এখনো চোদ্দ জন লাইভে অন আছো, সবাই একটু ঝটপট করে কমেন্ট করো।